আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে দুইটা প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে ফেস ওয়াশ আর আরেকটা হচ্ছে ফেস ক্লিনজিং মিল্ক। তো এই দুইটাই হচ্ছে পন্ডস ব্র্যান্ডের, আপনারা খুব ভালো করে চিনেন। পন্ডস ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে আমাদের দেশে খুবই সুপরিচিত। যাদের অনেক বেশি ব্রণের প্রবলেম আছে তারা হচ্ছে পন্ডসের এই একনি ক্লিয়ার ফেস ওয়াশটা ব্যবহার করবেন। বিশেষ করে ব্রণের প্রবলেম যাদের, তাদের জন্য এটা রেকমেন্ড করা হয়। পন্ডসের অনেকগুলো ফেস ওয়াশ আছে, আপনারা জানেন। তো এটা হচ্ছে ব্রণের প্রবলেম যাদের, তারা আপনারা বিশেষ করে ব্যবহার করবেন। এছাড়া মুখে যাদের অনেক বেশি স্পট আছে, তারপরে হচ্ছে মুখে গর্ত টাইপের যাদের হচ্ছে পোর্স টাইপের আছে, তারাও এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা অনেকটা ফোমি টাইপের ফেস ওয়াশ, সো আপনারা এটা রাতে ঘুমানোর আগে বিশেষ করে ব্যবহার করবেন। দেন হচ্ছে পন্ডসের যে ক্রিম আছে আপনার, অথবা অন্য যে ক্রিম আপনারা ব্যবহার করেন সেটা ব্যবহার করতে পারবেন এর সাথে। তো এই ফেস ওয়াশটা হচ্ছে আপনারা যে কোনো বিউটি কসমেটিক্স শপে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ক্লিনজিং মিল্ক, মেকআপের পরে মেকআপ ওঠানোর জন্য এটা বিশেষ করে ব্যবহার করা সব থেকে বেটার। মেকআপ যেহেতু ফেসের একেবারে স্কিনের মধ্যে ঢুকে যায়, সো এই ক্লিনজিং মিল্কের সাহায্যে মেকআপ খুব সহজে আপনারা বের করে আনতে পারবেন। মুখকে খুব ডিপলি ক্লিন করার জন্য হচ্ছে আপনারা এই ক্লিনজিং মিল্কটা ব্যবহার করতে পারবেন, অথবা মেকআপ ছাড়াও আপনারা ফেস ক্লিনিংয়ের জন্য বাইরে থেকে এসে অথবা জার্নির পরে হচ্ছে এটা ব্যবহার করে নিতে পারবেন। অনেক সময় হাতে পায়েও আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। হাত পা যাদের অনেক বেশি ডার্টি থাকে যখন, তখন হচ্ছে আপনারা এরকম ক্লিনজিং মিল্ক হাতে এভাবে অ্যাপ্লাই করে আপনারা ধুয়ে নিলে একটা ক্লিনিং ভাব চলে আসবে। আর এটা খুবই সফট এবং ব্রাইটনেস, ইনস্ট্যান্টভাবে একটা ব্রাইটনেস কাজ করে। সো আমি এখানে জাস্ট একটু অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। সো এই দুইটা প্রোডাক্ট আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, যেহেতু আমাদের দেশের খুবই সুপরিচিত একটা ব্র্যান্ড। এই ক্লিনজিং মিল্ক এবং ফেস ওয়াশের সাথে আপনারা চাইলে ক্রিমও ব্যবহার করতে পারবেন। পন্ডস হোয়াইট বিউটি যে ক্রিম আছে নাইট অ্যান্ড ডে, এছাড়া ফাউন্ডেশনও আপনারা এর সাথে পাবেন। সো এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ।